বন্ধু শব্দটা শুনলে একটা আলাদা অনুভূতি কাজ করে। জীবনে অনেক কিছুই বদলে যেতে পারে, কিন্তু একজন সত্যিকারের বন্ধুর জায়গা কেউ নিতে পারে না। আমার জীবনে এমন একজন বন্ধু আছে যে শুধু আমার সুখের সঙ্গী না, দুঃখেও ওর মতো করে কেউ পাশে থাকেনি। জীবনে যখন ঝড় আসে সবাই এক এক করে দূরে সরে যায়, কিন্তু ও তখনও বলে, চিন্তা করিস না, আমি তো আছি। আমার বোনের অপারেশনের সময়টা আমাদের জীবনের কঠিন একটা সময় ছিল। চারপাশে টেনশন, দৌড়াদৌড়ি আর ভয়। আর সেই মুহূর্তে আমার বন্ধু সেখানে সশরীরে উপস্থিত ছিল না, কিন্তু মনে হয়েছে যেন আমাদের সাথেই ছিল। আমাকে একবারের জন্য বুঝতে দেয়নি যে ও আমাদের পাশে নেই। প্রতিটা মুহূর্তে ফোন, মেসেজ আর সাহস, ভালোবাসা ভরিয়ে রেখেছে। আমরা কান্না চেপে রাখছি আর ওর মেসেজ আসছে, ভয় পাবি না, সব ঠিক হয়ে যাবে। তো আমার ফ্রেন্ড তার কিছু মেডিকেল ইস্যুর কারণে ওই দিন হাসপাতালে উপস্থিত থাকতে পারে নাই, কিন্তু এক মুহূর্তের জন্য মনে হয়নি যে ও ওখানে উপস্থিত নাই। যে মানুষটা নিজের উপস্থিতি ছাড়াও পাশে থাকার অনুভূতি দেয়, তার জন্য কিছু একটা করতে ইচ্ছেই করে। তাই ভাবলাম ওর জন্য কিছু একটা করি, ছোট একটা ধন্যবাদ, যেটা হয়তো ওর ভালোবাসার তুলনায় কিছুই না। আপনারা হয়তো অনেকে জানেন না, আমার বোনের কিছুদিন আগে একটা অপারেশন হয়েছে, যার জন্য আমার প্রতিদিন ইছাপুরা দৌড়াদৌড়ি করতে হচ্ছে। তো আজকেও আমি ইছাপুরাতে গিয়েছিলাম, কারণ আমার বোনের মেডিসিন শেষ হয়ে গেছে, তো মেডিসিন আনতে ইছাপুরা গিয়েছিলাম। তো একটা ফার্মেসিতে চলে আসলাম মেডিসিন নেওয়ার জন্য, আর এখান থেকে মেডিসিন নেওয়া শেষে আমি চলে আসতেছিলাম। ঠিক তখনই আমার এক ফ্রেন্ডের কথা মনে পড়ে গেল হাসপাতালের বিষয়ে। আমার ওই ফ্রেন্ডটা অনেক উপকার করেছে, মানে ও আমাদের যেভাবে হেল্প করেছে, এভাবে যদি কেউ হেল্প না করতো তাহলে অনেক কিছু হতো না আজকে। তাই ভাবলাম ওকে একটা সারপ্রাইজ দেই। তো সারপ্রাইজ হিসাবে আমি ওর জন্য কিছু চকলেট কিনতে চলে আসলাম। এই চকলেট জিনিসটা ছোট বড় সবারই অনেক পছন্দ, তো আমার কাছে গিফট হিসাবে চকলেটই সেরা। এখান থেকে আমি ওর পছন্দ মতো কিছু চকলেট কিনে নিলাম। আপনি কাউকে কিছু গিফট করতে চান কিন্তু কি গিফট করবেন সেটা বুঝতে পারছেন না, তাদেরকে বলি আপনারা চকলেট গিফট করতে পারেন, কারণ চকলেট ছোট বড় সবারই খুব পছন্দ। তো আমার চকলেট কিনা শেষ, এবার আমি আরেকটা দোকানে চলে যাচ্ছি, এখান থেকে একটা কাপ কিনবো। আর এই কাপ কেনার কারণ হচ্ছে আমারও সেম এরকম একটা কাপ আছে যেটা আমার বন্ধু খুবই পছন্দ করেছিল, তাই ভাবলাম আমার কাপটার মতো সেম ওকেও একটা কাপ গিফট করি। আর আমার ওই কাপটা শুধু আমার বন্ধু না, আরো অনেকেই পছন্দ করেছিল, কিন্তু সবাইকে তো আর দেওয়া সম্ভব না। যাই হোক, এই দোকানে বাচ্চাদের আরো অনেক খেলনা ছিল, ইচ্ছে করেছিল সব খেলনাগুলো কিনে নিয়ে যাই। আমি তো এই পুতুলটার পা ধরে টানছিলাম, কি কিউট দেখতে, তাই না? তো এখান থেকে কাপ কিনে আমি একটা বেকারির দোকানে চলে আসলাম। আর এটা ছিল আসলাম সুইটস অ্যান্ড বেকারি। এটা থেকে আমি একটা কাপ কেক নিয়ে নিলাম আমার বোনের জন্য। ও আমাকে বলে দিয়েছিল ও একটা কেক খাবে, তাই এখান থেকে আমি একটা কেক নিয়ে নিলাম। তো আসলাম সুইটস অ্যান্ড বেকারির একটা ফ্রিজে দেখলাম কিছু দই রাখা, এই দইগুলো দেখতে অনেক লোভনীয় ছিল। তো পরে একদিন টেস্ট করে দেখবো যে দইগুলো আসলে খেতে অনেক টেস্টি কিনা। তো সবকিছু কেনাকাটা শেষে গাড়িতে বসে পড়লাম, এখন বাসায় চলে যাব। আর এইসব কেনাকাটার মাঝে একটা বাজে এক্সপিরিয়েন্সের শিকার হয়েছি, যেটা আপনাদের পরের একটা ভিডিওতে বলবো। তো কিছুদিন আগে আমি হাসপাতালে অপারেশন থিয়েটার রুমের একটা পিক দিয়েছিলাম ফেসবুকে, এটা দেখে আপনারা অনেকে আমাকে ফোন দিয়েছেন, মেসেজ দিয়েছেন এবং কমেন্টও করেছেন যে আসলে কি হয়েছে। আপনারা আমাকে নিয়ে চিন্তা করেন, এই বিষয়টা দেখে আমি আসলে আবেগে আপ্লুত হয়ে গেছি। জানি না এই ছোট্ট জীবনে আমি কি করে ফেলেছি, কিন্তু আমি অনেকগুলো ভালোবাসার মানুষ পেয়েছি যারা আমাকে অনেক ভালোবাসে। তো আপনাদের বলি, ওই দিন আমার কিছু হয়নি, আমার বোনের একটা অপারেশন ছিল, আলহামদুলিল্লাহ অপারেশন সাকসেসফুল হয়েছে। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমত আমার বোন এখন পুরোপুরি সুস্থ। আর আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন এবং যেভাবে আমাকে সাপোর্ট করছেন, এভাবে সব সময় আমার পাশে থাকবেন। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবে আমার পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।